নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Nazz Syrup কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Nazz Syrup এটি তৈরি করেছে এনসিপিডব্লিউ ফার্মাসিউটিক্যালস। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অশোকা, শতবড়ি, দাসমল, অশ্বগন্ধা, লোদ্রা এরকম অনেকগুলি আয়ুর্বেদিক উপাদানের সহিত এই সিরাপ তৈরি করা হয়েছে। এটি তিনশো এমএল এর প্যাকিংয়ে পাওয়া যায়। Nazz Syrup একটি আয়ুর্বেদিক টনিক, মূলত নারীদের স্বাস্থ্যের জন্য ব্যবহৃত হয়, যেমন মাসিকের অনিয়ম ঠিক করতে সাহায্য করে, অতিরিক্ত বা কম মাসিক রক্তপাত নিয়ন্ত্রণে সহায়ক, মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে, সাদা স্রাব কমাতে উপকারী, জরায়ু শক্তিশালী করে, দুর্বলতা ও ক্লান্তি কমায়, হরমোনাল ব্যালেন্সে সহায়ক, হজম শক্তি উন্নত করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে দু চামচ করে প্রতিদিন দুইবার খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, হালকা পেটের অস্বস্তি, গ্যাস বা ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।